সবাই মিলে দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। সবাই মিলে দিচ্ছে।
আর জি করে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুন এবং পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা গ্রামের আদিবাসী হাঁসদা একজন সাঁওতাল সম্প্রদায়ের তরুণী প্রিয়াঙ্কা হাঁসদা নার্সিং পড়ুয়াকে নৃশংস হত্যার প্রতিবাদে আজ মহম্মদ বাজার থানার অন্তর্গত ডেউচা পাঁচামির মানুষ, আদিবাসী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মহিলা, পুরুষ এই মিছিলে পা মেলান। বিক্ষোভ মিছিলে বৃষ্টির ফলে মিছিল শুরু হয় দুপুর 12টা থেকে বৈকাল 4টে পর্যন্ত। পাঁচামি থেকে ডেউচা ব্রিজ মিছিল ঘুরে আবারও স্কুলের ছাত্ররা, পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা এই মিছিলে অংশগ্রহণ করে। সৌজন্যে গ্রাম সভা সমন্বয় হুল কমিটি।
অপদার্থ মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, চাইছি। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, চাইছি। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, চাইছি। We want justice.
আজকে আমরা পথে নেমেছিলাম আর জি কর হসপিটালে যে ডক্টর দিদিটা হত্যা হয়েছে তার প্রতিবাদ করতে এবং পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা হাঁসদা নৃশংসভাবে হত্যা হয়েছে তার প্রতিবাদ করতে।
কি চাইছো তোমরা?
আমরা চাই যারা এই কাজ করেছে তাদের শাস্তি দিতে।
শাস্তি চাইছো?
হ্যাঁ।
শাস্তি কি চাইছো?
শাস্তি তাদের ফাঁসি।
ফাঁসি।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম করুণা রয়।
আচ্ছা, কোন স্কুল থেকে বা কোথা থেকে আসা?
গিরিজোড়ে স্কুলে পড়ি আর বাড়ি হচ্ছে হাটগাছা।
ধন্যবাদ।
আজ আমরা পথে নেমেছি আজ আমাদের নারীদের স্বাধীনতার জন্য, যাতে আরজি করে যে নার্সটার এরকম হলো, নার্স বা ডাক্তার, তার প্রতিবাদের জন্য আমরা পথে নেমেছি।
কি চাইছো দোষীদের?
আমরা দোষীদের শাস্তি হোক, কঠিনতম শাস্তি হোক, ওদের ফাঁসি হোক, কেউ যেন রেহাই না পায়। আর যে পূর্ব বর্ধমানে একটা মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, তারও যেন অপরাধীরা সাজা পায়, নৃশংসভাবে যে হত্যা করেছে তারও যেন সাজা হয়, তাদের ফাঁসি হোক, এটাই আমরা চাই।
এই স্বাধীন ভারতে কি স্বাধীনভাবে?
না, আমরা এখনও পর্যন্ত স্বাধীনতা পাইনি, অথচ স্বাধীনভাবে এখন আমরা বাঁচতে পারি না। মেয়েরা বাইরে বেরোলে আমাদের ভয় হয় যে ঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারবো কি না, যে আমাদের মেয়েরা আছে তাদেরকে স্কুলে পাঠিয়েছি, তারা ঠিকভাবে বাড়ি আসতে পারবে কি না, এই নিয়ে আমাদের এক চিন্তা। তাই আমরা চাই আমাদের স্বাধীনতা আমরা নিজেরা দখল করতে চাই।
কি নাম তোমার?
মিঠু কর্মকার।
আচ্ছা, বাড়ি কোথায়?
ধনাপাড়া।
আজকে আমরা পথে নেমেছিলাম নারীদের সুরক্ষার জন্য। আজকে 77 বছর পূর্ণ হলো ভারত স্বাধীনতার হওয়ার পর, এখনও কিন্তু নারীদের কোনো স্বাধীনতা কিন্তু পেল না, নারীরা কোনো কিন্তু স্বাধীনতাই পায়নি এখন অবধি। এই যে আমরা যে কোন জগতে বাস করছি সেটা মানে একটা জঘন্যতম একটা দেশ, মানে শুধু নারীদের উপর শুধু অত্যাচার, ধর্ষণ, খুন, যখনই আমরা ফেসবুক, মোবাইল যখনই আমরা খুলছি, ফেসবুক, ইউটিউব, খবর কাগজে, নেটে আমরা দেখতে পাচ্ছি শুধু নারীদের খুন এবং ধর্ষণ। এটা কবে শেষ হবে এই জিনিসটা? আজকে পথে নেমেছিলাম। আজকে আমাদের যে বোন কলকাতা আর জি কর মেডিকেল কলেজের ডাক্তার, তাকে যে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করা হলো এবং আমাদের আদিবাসী বোন নার্সিং পড়ুয়া, তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হলো, তার প্রতিবাদে দোষীদের যাতে ফাঁসি হয় তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছিলাম এবং নারীরা যাতে একদম তাদের মানে স্বাধীনতাভাবে যাতে থাকতে পারে তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছিলাম।
কোন সংগঠন থেকে নামা হয়েছিল আজকে?
হ্যাঁ, এটা আছে আমরা গ্রামসভা সমন্বয় হুল কমিটি। এবং এই যে অপদার্থ সরকার, এই অপদার্থ সরকারকে 14 তলা থেকে নেমে, 14 তলাকে টেনে নেমে ওকে গঙ্গায় ছুঁড়ে ফেলে দিতে হবে। এরকম অপদার্থ সরকার আমাদের চায় না এবং এরকম অপদার্থ সরকার যাতে না হয় কোনো দিন, তার জন্য আজকে আমরা ধিক্কার মিছিল জানাচ্ছি।
কি নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম সুশীল মুর্মু, আমি বীরভূম জেলায় দেখতে আছি।
আমরা আজকে আমাদের এই যে এলাকা দেউচা পাচামি গ্রামসভা এবং আমরা দেউচা পাচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে আমরা এই গ্রামবাসীগণ প্রত্যেকটা গ্রাম থেকে সাধারণ জনগণ এই রাস্তাতে বেরিয়েছিলাম। এই জন্যে বেরিয়েছিলাম, আমাদের এই যে কলকাতায় আর জি কর মেডিকেল হসপিটালে যে আমাদের একটা মহিলা ডাক্তার যে নৃশংসভাবে যে দুষ্কৃতীরা রেপ করে এবং নৃশংসভাবে ওনাকে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে আমরা আজকে দেউচা পাচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে আমরা আজকে রাস্তাতে নামতে বাধ্য হয়।
আচ্ছা, কোথা থেকে কোথা ঘোরা হলো আজকে? কোথা থেকে?
আজকে আমাদের দেউচা পাচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটি থেকে যে উদ্যোগটা নিয়েছিলাম, তা প্রিয়াঙ্কা হাঁসদা যে খুন হয়েছেন তার পরিপ্রেক্ষিতে এবং আমাদের কলকাতায় মেডিকেল যে আমাদের একটা আর জি কর মেডিকেল কলেজে যে আমাদের একটা ডাক্তার,
আরজিকর মেডিকেল কলেজ। হ্যাঁ, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক এবং
কি শাস্তি কি চাইছেন? শাস্তিটা কি হোক?
যারা দুষ্কৃতীরা আছে তাদের কঠোর সে কঠোরতম শাস্তি হোক এবং তাদের ফাঁসি চাই।
আপনার নাম এবং আপনি কোন দায়িত্ব আছেন?
আমার নাম হচ্ছে রতন হেমব্রম এবং এখন দেউচা পাচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে এখন আমি আহ্বায়ক।